আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আপনারা জানতে চেয়েছেন আলফ্রেডো পাস্তার রেসিপি, তো তাই আমি নিয়ে আসলাম Alfredo pasta কীভাবে তৈরি করতে হয়। আপনারা খুব সহজে বাসায় কিংবা রেস্টুরেন্টে Alfredo pasta তৈরি করতে পারবেন সেই ভিডিওটাই। তো এর জন্য আমি নিয়েছি চাকা বাটার, নিয়েছি কিছু পুদিনা পাতা, তারপর নিয়েছি ধনিয়া পাতা, আর নিয়েছি 2 থেকে 3টির মতো মাশরুম স্লাইস করে কেটে, আর লাগছে একটি মাজারালা চিজ। তো এই আলফ্রেডো পাস্তার মধ্যে এই উপাদানগুলোই দিতে হয়। তো বাটারটা আমি প্রথমে গুলিয়ে নিব। তো বাটারটার সাথে দিয়ে দেব কিছু রসুন কিমা। রসুন কিমা আর বাটার একসাথে ভেজে নিলে একটি সুন্দর একটা ফ্লেভার আসে। প্রথমে এই রসুন কিমার সাথে বাটারটা আপনারা অবশ্যই ভেজে নেবেন, তারপরে দিয়ে দিবেন পাস্তাগুলো। তো আমি এই পাস্তাগুলো বয়েল করে রেখেছিলাম, তো একজনের পরিমাণ তৈরি করব, সেজন্য আমি এই পাস্তাটি এখানে বাটিতে নিয়েছি। তো এগুলো আমি রসুন আর বাটারের সাথে আবারও হালকা ভেজে নিচ্ছি। তো পাস্তা বয়েল করা খুব একটা কঠিন কাজ না, যে কেউ পারবেন। তো সেই বয়েল করার এটা আমি অবশ্য দেখাই নেই, তার জন্য সরি। তো যদি জানতে চান কীভাবে বয়েল দিতে হয় তাও আমি ভিডিও দিব, অবশ্যই সমস্যা নেই। তো আমি ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আপনারা ইচ্ছা করলে যে কোনো ব্র্যান্ডের দুধ দিতে পারেন, পারলে গরুর দুধ দিলে আরও ভালো টেস্ট আসে। তো এখানে দুধ টুধ দেওয়ার পর এখন দিতে হবে মাস্টার গভর্নমেন্ট। এই যে এটা হচ্ছে মাস্টার গভর্নমেন্ট, যে কোনো মুদি দোকানে পাওয়া যায়। আর যদি এটি না পান তাহলে আপনারা ডানো ক্রিমও ইউজ করতে পারেন। মাস্টার গভর্নমেন্টটাও একটু টেস্ট ভালো বেশি হয়, তো ডানো ক্রিমও সমস্যা নেই, সেটাও ভালো থিকনেস হয় এবং আঠালো ভাব চলে আসে। তো দিয়ে দিচ্ছি আমার প্লেটের সেই ইনগ্রেডিয়েন্টসগুলো, ধনিয়া পাতা, পুদিনা পাতা, মাশরুম আর ওই মাজারালা চিজ। এগুলো আলফ্রেডো পাস্তাতে অবশ্যই দিতে হবে। আলফ্রেডো পাস্তার মূল উপাদানই হয়েছে এগুলো। এইগুলো যদি না দেন তাহলে Alfredo pasta টেস্ট ভালো হয় না। তো ভিউয়ার্স, প্রফেশনালভাবে যে Alfredo pasta তৈরি করতে হয় সে ভিডিওতে আমি আজকে আপনাদের জন্য করে দেখাচ্ছি। তো যদি আপনাদের ভালো লাগে আমাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করতে বলবেন না। তো প্রথমে দিয়েছি লবণ, আর পরে দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দিচ্ছি হোয়াইট পেপার। তারপরে দিচ্ছি একটু অল্প পরিমাণে চিকেন পাউডার। চিকেন পাউডারটা যদি না থাকে আপনাদের কাছে তাহলে দিলে চলবে, না দিলেও সমস্যা নেই। তো আমি এগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আমার পাস্তার সস। এই পাস্তার সসটা আমি নিজেই তৈরি করি এবং এই সসটা দিয়ে আপনারা পিৎজাও দিতে পারবেন, পাস্তা দিতে পারবেন। তো এই সসটা কীভাবে তৈরি করেছি এর জন্য আমার এই চ্যানেলে একটা ভিডিও আপলোড করা আছে, আপনারা দেখতে পারেন, যদি জানতে চান দেখতে পারবেন। সেটি হলো পিৎজার সস, আমি ওই ভিডিওটা দিয়েছি, তো আপনারা দেখে নিতে পারেন। তো মোটামুটি টেস্টটাও ভালো টেস্ট এসেছে। তো ভিউয়ার্স, আমার এই পাস্তাটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মোটামুটি ঘন আর আঠালো একটি ভাব চলে এসেছে। তো একটু এটিকে রান্না করতে বেশি একটা সময় লাগে না, খুব অল্প সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। আর এটি খুবই একটি ভালো টেস্টি একটি রেসিপি। তো রেসিপিটি আমার কমপ্লিট হয়ে গেছে ভিউয়ার্স। তো কেমন লাগলো আপনাদের কাছে আমার এই ভিডিওটি আপনারা কমেন্ট করে আমাকে জানান। আর একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো আরও ভালো রেসিপি নিয়ে। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।